সাহিত্যের চশমায় আপনাদেরকে স্বাগতম আমি আব্দুল হালিম আজ আপনাদেরকে পড়ে শোনাব শেখ সাদির প্রথম গল্প শুরু হচ্ছে শেখ সাদির প্রথম গল্প কবি শেখ সাদির রহমতুল্লাহ আলাই বলেছেন একদিন এক বাদশাহকে বলতে শুনলাম সে তার এক বন্দিকে হত্যা করতে নির্দেশ দিয়েছেন তখন বন্দি লোকটি নিরাশ হয়ে বাদশাহকে অকথ্য ভাষায় গালমন্দ করতে লাগল কথিত আছে যে ব্যক্তি জীবনের মায়া ত্যাগ করে সে ব্যক্তি যা কিছু তার মনে থাকে তা প্রকাশ করতে থাকে বন্দি অন্য ভাষায় কথা বলে তাই বাচ্চা তার কথা বুঝতে না পেরে উপস্থিত উজিরের কাছে জিজ্ঞেস করলেন সে কি বলে উজিরদের মধ্যে একজন সৎ উদ্দেশ্যের উজির ছিল সে বাচ্চার কাছে ব্যাখ্যা করে বলল হে বাচ্চা বন্দি বলছে ক্রোধ দমনকারী এবং মানুষের অপরাধ ক্ষমাকারীকে আল্লাহ ভালোবাসেন উজিরের কথা শুনে বাচ্চার মনে দয়ার উদ্রেক হল এবং তিনি বন্দির হত্যার আদেশ বাতিল করলেন কিন্তু দ্বিতীয় উজির তার বিপক্ষে ছিল সে বলল আমাদের সহকর্মীদের মধ্য থেকে কারো পক্ষে বাদশাহর সমীপে সত্য ছাড়া মিথ্যা বলা উচিত নয় এ বন্দি বাচ্চাকে অকথ্য ভাষায় গালি দিয়েছে বাচ্চা তার কথায় কান দিলেন না চেহারা অন্যদিকে ঘুরিয়ে নিয়ে বললেন সে যা বলেছে তা মিথ্যা কিন্তু আমার অধিকতর পছন্দ হয়েছে তুমি যে সত্য বলেছ তার চেয়ে কেননা তার কথার উদ্দেশ্য সৎ তোমার কথার উদ্দেশ্য অসৎ এবং পাপ জ্ঞানী লোকেরা উপদেশ দিতেন সৎ উদ্দেশ্যের জন্য মিথ্যা কথা বলা যায় অসত্যের জন্য সত্য কথাও ভালো নয় এতক্ষণ শুনছিলেন শেখ সাদির প্রথম গল্প আমি আব্দুল হালিম সাহিত্যের চশমা থেকে বিদায় নিচ্ছি দেখা হবে নতুন কোনো গল্পে